চারে ফেব্রুয়ারী মৌনী অমাবস্যায় ভুলেও করবেন না এই সাতটি কাজ।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। আগামী চারে ফেব্রুয়ারী মৌনী অমাবস্যা, আর এই দিনে মৌনতা ধারণ করা ভালো। মৌনতা ধারণ করতে না পারলে মুখ দিয়ে খারাপ শব্দ বা কটু কথা বলবেন না। এছাড়াও আরও কিছু কাজ না করা মঙ্গল। চলুন ভিডিওটিতে দেখা যাক সেই সাতটি কাজ কি কি। ভুল করেও শ্মশানে বা নির্জনে একা যাবেন না এই অমাবস্যার সময়। এর অন্যথা করলে এর নেগেটিভ এনার্জি বা খারাপ প্রভাব পড়বে আপনার উপরে। কারণ অমাবস্যার রাতকে ভূত, প্রেত, দানব, নিশাচর প্রাণীর রাত বলা হয়। সাধারণত এই সব অপশক্তি অমাবস্যার দিন সক্রিয় হয়, তাই অমাবস্যার রাতে এই সব জায়গায় যেতে বারণ করা হয়। এই দিন দেরি করে ঘুম থেকে না উঠে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। সকালে উঠলে কিছু না বলে জলে কালো তিল ফেলে স্নান করা ভালো বলে মনে করেন অনেকে। সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। মৌনী অমাবস্যায় স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয় বলে মনে করেন অনেকেই। পাশাপাশি এও মনে করা হয় এই মিলনে যে সন্তান হয় তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই দিন কোনো রকম বিবাদে জড়িয়ে যাবেন না, এর অন্যথায় পূর্বপুরুষের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন আপনি। পারলে তাদের উদ্দেশ্যে দান ধ্যান করতে পারেন। অমাবস্যার সময় অশ্বত্থ গাছের পূজা করা মঙ্গলজনক, কিন্তু শনিবার ছাড়া অন্য দিন এই গাছ ছোঁয়া অশুভ বলে মনে করা হয়। তাই এই দিন এই গাছ পুজো করলে তা ছোঁয়া থেকে বিরত থাকুন। এই দিন ভুল করেও মদ বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়, এতে মৌন অমাবস্যার কুপ্রভাব পড়বে আপনার উপরে। মৌন অমাবস্যার সময় ভুল করেও মাছ মাংস অর্থাৎ আমিষ আহার করবেন না। এই তিথিতে উপবাস রাখার বিধেয়। যদি একান্তই তা না পারা যায় তাহলে খেতে হবে নিরামিষ। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।